আপা ঠিক হয়ে গেছে, একবার চেক করে নেন।
ঠিক আছে ভাইয়া, আপনার স্যার ডাইনিং রুমে আছে, আপনি ওনার কাছ থেকে টাকাটা নিয়ে যান।
ভাই স্যার কোথায় আছে?
রাজু, আরে বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছিস তুই?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি অনেক ভালো আছি। কিন্তু তুই এখানে কেন? ও আচ্ছা, তুই ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ আমি ইলেকট্রিশিয়ান, কিন্তু তুই এমনভাবে বলতেছিস মনে হয় তুই অনেক বড় অফিসার হয়ে গেছিস। এইভাবে কি দেখতেছিস? এটা আমার নিজের ব্যবসা, আর তুই এই বাড়ির চাকর।
চাকর? আরে না, আমি তো,
সরি ভাই, আমি তোকে চাকর বলে ফেলছি, তোর হয়তো বা খারাপ লাগছে। ওটা ইংলিশে কি যেন বলে, হেল্পিং হ্যান্ড। তুই এখানকার হেল্পিং হ্যান্ড?
তোর কোনো পরিবর্তন হবে না বন্ধু।
কিন্তু বন্ধু তোর তো অনেক পরিবর্তন হয়ে গেছে। স্কুল জীবনের পর থেকে আজকে তোর সঙ্গে দেখা, তাও আবার এই অবস্থায়। আচ্ছা বন্ধু, তুই কত টাকা বেতন পাস?
হবে হয়তো আট দশ।
আট দশ হাজার? এই যুগে তুই বন্ধু আট দশ হাজার টাকা দিয়ে কিভাবে চলিস? তোর এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে বন্ধু।
আরে এত কষ্ট পাওয়ার কিছু নাই।
ও আচ্ছা, থাকা খাওয়া ফ্রি, আর যেটা বেতন পাস সেটা গ্রামে পাঠাস?
আরে তুই তো একদম আগের মতনই আছিস, শুধু বক বক করে যাস। আগে আমার কথাটা তো শোন।
না ভাই, আমি তোর কোনো কথাই শুনবো না। আমি থাকতে তুই মানুষের বাসায় চাকরগিরি করে খাবি, এটা আমি কখনো হতে দেবো না। তোকে আমি আমার ব্যবসা শিখাবো, কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবি। চল তুই চল, তুই আমার সাথে চল।
না ভাই, আমি কিভাবে যাবো তোর সাথে?
না ভাই, আমি তোর কোনো কথাই শুনবো না। আমি থাকতে তুই মানুষের বাসায় চাকরগিরি করে খাবি? আমি তোকে আমার কাজ শিখাবো, তুই কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবি। তুই চল তো চল, আমি তুই আমার সাথে চল।
আরে রাজু, আমার অবস্থা ঠিকই আছে, তুই কেন বুঝতেছিস না?
হ্যাঁ সেটা তো আমি দেখতেই পাচ্ছি। আমার বন্ধু মানুষের ঘর মুছে খাবে, এটা আমি কখনো দেখতে পারবো না। তুই এক্ষুনি চল আমার সাথে, আমি তোকে ছাড়া এখান থেকে যাবো না, তুই চল আমার সাথে।
কি হয়েছে আকাশ, চেঁচামেচি কেন?
অনেক হয়েছে জুলুম, এখন হবে আন্দোলন।
আন্দোলন? কিসের আন্দোলন? উনি কি বলে?
আসলে ও আমার ছোটবেলার বন্ধু, আমাকে এভাবে দেখে ও ভাবছে।
ভাবা ভাবির কি আছে, আমি তো দেখতেই পারতেছি তুই এবারে চাকর।
তুমি রাগ হচ্ছ কেন? আসলে একটা কাপ পরে ভেঙে গেছে, আমি ওটাই পরিষ্কার করতেছিলাম, ওটা দেখে ও ভাবছে আমি এবারে চাকর।
কি, তুমি আবার আর একটা কাপ ভাঙলা?
তুমি কাপ নিয়ে চিন্তা করতেছো, আমাকে নিয়ে তো চিন্তা করো না। আর সামান্য একটা কাপের জন্য আমাকে এভাবে কথা শোনাচ্ছ?
হ্যাঁ শোনাচ্ছি, এটা নতুন কাপ আর এটা হচ্ছে গিফটের।
রাজু, তুই একটা কাজ কর, তুই আমাকে নিয়েই যা, আমি থাকবোই না এখানে আর।
এক মিনিট এক মিনিট, আগে আমাকে ভালো করে বুঝতে দে। আচ্ছা, তোমরা দুজন এইভাবে কথা বলতেছো কেন? মনে হচ্ছে যে তোমরা দুজন স্বামী স্ত্রী।
হ্যাঁ, আমরা দুইজন স্বামী স্ত্রী।
কি মানে তুই এই বাড়ির
মালিক? আর আমার মাসিক ইনকাম আট দশ হাজার না, আট দশ লাখ।
আট দশ লাখ?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কেউ কি আমাকে বলবে এখানে কি হচ্ছে?
আসলে আমার ছোটবেলার বন্ধু, স্কুল থেকে বের হওয়ার পর আজকে ওর সাথে দেখা।
সরি ভাই, আসলে আমি বুঝতে পারি নাই আপনি।
চুপ শালা, বন্ধুকে কেউ আপনি বলে? আমি তো বন্ধু হই।
কিন্তু ভাই তুই তো অনেক বড় পজিশনে আছিস, আর আমি কোথায়?
বড় তো তুই, এতদিন পর বন্ধুর এই অবস্থা দেখে সাথে সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিছিস। এই স্বার্থপরের যুগে এরকম বন্ধু পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
কিন্তু ভাই আমি তো সামান্য একজন ইলেকট্রিশিয়ান, আর তুই তো অনেক বড় অফিসার।
চুপ কর, আর একটা কথা বলবি না, কোনো কাজই ছোট না। এসব বাদ দে, চল চা খাই। ঐশী, আমাদের জন্য চা নিয়ে আসো তো।
শুধু চা না ভাইয়া, আজকে দুপুরে আমাদের সাথে আপনি খেয়ে যাবেন।